ধরেন যে একটা যদি ভালো ভিডিও ছাড়েন না, এর মধ্যে একটু যদি 2 নম্বর ভিডিও, তাহলে ওটা আরো আরো বিষয় দেবো।
হুম।
কারণ এর আগে তো একটা ভালো ভিডিও ছাড়ছেন, বুঝেন নাই? কারণ যত ভিডিও ছাড়েন ওর চেয়ে আরো ভালো কন্ডিশন ভিডিও লাগবে।
আয়া জায়গা যায় সিরিয়ালে থাকলে তাহলে বুঝুন যেত কয় টোটাল কয়জন আয়া। হ্যাঁ
যাবি কথা আমি কি দেখা সেরি দেয়, তাহলে যাইতো না, তাহলে যাইতো না, তাহলে বয়ে খালি দেখতো।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
একদিন 500 টাকা দেয় ভাড়া করে আইনা না এক খাইতে লাগিয়া যাবেন, দেখবেন কত হাজার লোক আয়।
হুম। 3 ঘন্টা একজন গেলে মাজার মেলা মেলা হবো, গান বাজনা হবো।
গান হবো না, ধরেই থাকবেন,
সুন্দর। হ্যাঁ।
যখন গান হবো ভিডিও ধরেই থাকবেন।
স্ট্যান্ড নিয়ে না, স্ট্যান্ড আপনি নিয়ে রেকর্ড করা মনে। এই যে অর্ধেক একজন আছে, 3 মিনিটে, 3 মিনিট হয়ে গেছে, একজন আছে 3 মিনিট একজন গেছে। এটা হচ্ছে গাজীপুর আর সুমন মার্কেটের রোড। হ্যাঁ, ও ভালো বেকারি করছে একটা, মার্শাল্লাহ, 7 জন অবস্থা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অনেক সুন্দর একটি দোকান।
ওই দেখ
হ্যাঁ,
আপনার একা হাত হয়ে গেছে গাড়ি।
হ্যাঁ, ও বেকারি এখানে বাইরে গেছে গা। এখানে ডাব আছে, হ্যাঁ ভালো মুচি মুচি ডাব আছে।
হ্যাঁ
এখানে কোনো কিস্তিতে, কিস্তি নগদ ভিতরে সম্পূর্ণ মাল বিক্রি করা হয়।
হ্যাঁ খালা আইন জায়গা
ওই তো আইসে যাম।
আইটা কেন যাবেন
ওরেন
না আইসে যাম না তো, আইসে মাইয়া নিয়ে যাম মাইয়া।
আপনারা?
ওয়েন যাই উনি, ও ছুটি হয়েছে না? ছুটি হয়েছে না?
না না, আচ্ছা ছুটি।
ও 8টায় ছুটি, তেতন খালি থাকবেন। লাইক দিয়েছে, ধন্যবাদ। আমাকে এক বন্ধু আমাকে একটি লাইক দিয়েছেন, আপনাকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং কি অভিনন্দন। 7 জন, 5 জন, 12 জন,
কজন আছে?
এখন আছে 5 জন, আগে 7 জন আছে।
সোন মার্কেট, হ্যাঁ সোন মার্কেট।
বাইকের 10 টাকা, হ্যাঁ আবার 7 জন আছে। অনেক সুন্দর, শীত পড়ে গেছে গা, রাস্তার পরিবেশ মোটামুটি নিলিবিলি আছে, তো রাস্তায় যানজট নাই, দোকানপাট খালি, বেচা কিনা নাই, লোকজন বাসায় যাওয়ার জন্য ব্যস্ততার মধ্যে রয়েছে। তো এই টাইমে অনেকে বাসায় যাব, রান্না বাড়া করবো, খাবো, একটু আরামসে ঘুমাবো, পরে সকালে অফিসে যাব, তার জন্য রাস্তাঘাট এখনো ফাঁকাই আছে। তো এই মুহূর্তে আমার লাইনে আছেন 4 জন মার্শাল্লাহ। এখানে একটি বিয়ার অনুষ্ঠান আছে, অনেক সুন্দর বাড়িঘর। তো আপনাদেরকে অবশ্যই ক্লিয়ার ভাবে ভালোভাবে দেখাইতে পারতেছি না, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো লাইনে থাকবেন, অবশ্যই ভালো কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করব, লাইন থেকে যাবেন না। তো মার্শাল্লাহ এই মুহূর্তে আমার সাথে সংযোগ আছেন 7 জন, 7 ভাই। তো ভাইয়ারা কমেন্ট করে জানান কোথায় আছেন, কেমন আছেন। হ্যাঁ শুনতে পাচ্ছেন ভাইয়ারা, বন্ধুরা কোথায় আছেন, কেমন আছেন, কমেন্ট করে জানান। তো কমেন্ট করে জানালে অবশ্যই আপনারা দিতে যাব, যার পরে দেখবো কোথায় আছেন। ভাইয়া দেশের বাড়ি কোথায়? তো আমার এক বন্ধু আসার সাথে আমাকে একটি লাইক দিয়েছেন, তাই ওনাকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তিনজন আছে, তিনজন সাতজন ধরে গেছে।
গাড়িটা করলে আবু বেশি। হ্যাঁ
হ্যাঁ
কালকা যদি দেখাইতে পারতেন না যানজট এলাকা দেখেন মানুষ কত কষ্ট করতেছে, তাহলে দেখতেন ভিউ করে।
হ্যাঁ, বাইরের সুযোগ পেলাম না, বাইরে হলেও লাইভ চালু করা অনেক। যাই হোক, এই মুহূর্তে এশা নামাজের আজান হয়েছে, লোকজন মসজিদে নামাজের জন্য আসতেছে। তো আপনারা যদি কেউ নামাজ পড়েন অবশ্যই নামাজের জন্য পরিস্থিতি নিয়ে রেডি হয়ে মসজিদে যাবেন। আর অনেক সুন্দর কাপড়ের দোকানটা, হ্যাঁ ভালো কাঁচামাল। তো অতি তাড়াতাড়ি এই যে সাবধান দেখে যান, অতি তাড়াতাড়ি কাঁচা তরকারির দাম কমে যাবে, যেহেতু এখন সিজন, শীতকাল সিজন চলে আসছে।
শীতকালে
ভালো ভালো বেগুন, কপি, লাল শাক, মোটামুটি লাল শাক এখন দাম কম আছে 30 টাকা কেজি। আর লাউ শাকটা একটু মোটামুটি দাম বেশি আছে, লাউ শাকটা পুরোপুরি ভাবে মার্কেট বাজারে নামে নাই, তো তার জন্য লাউ শাক 40 টাকা আটি। আবার অচিরেই আপনারা নতুন নতুন গাছের ভালো টাটকা লাউ খেতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কলা, ওই খালার দেখাইছি, ঠিক আছে, সঙ্গে 7 জন আছে। তো ভাইয়া অবশ্যই ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এখন একটি ভয়ঙ্কর জায়গায় আমরা চলে যাচ্ছি। তো সেই জায়গায় মানে রাত্রে শুনছি মানুষের ভয় পা, তো কিসের জন্য ভয় পা সেই বিষয়ে কিছু স্থানীয় লোকজনের কাছ থেকে কথাবার্তা শুনবো।
মানুষের ভয় পায়, ভূত এলাকা
তো সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। তো এখানে ভূত বিষয়ে অনেকের কাছে অনেক কিছু শুনি, আসলে ও জায়গায় সেই জায়গায় কি ভূত আছে নাকি, তো সেটা আমরা দেখার জন্য অবশ্যই চলে যাচ্ছি। এখান থেকে গেছে
সব গেছে।
না, তো সেই জায়গায় একটি ভয়ঙ্কর জায়গা, তো সেই জায়গাটায় আমরা যাওয়ার জন্য একটু অতি তাড়াতাড়ি চলে যাব। তা দেখেন অন্ধকার রাস্তা, এখানে কোনো বাসা বাড়ি নাই, একদম ফাঁকা রাস্তা। অনেকক্ষণ পরে পরে একটি করে গাড়ি আসে। তো সেই জায়গা ভূত থাকে, তো অবশ্য থাকার কথা, একদম ঢাকা শহরে এমন নিরিবিলি ফাঁকা, তো এটা তো আসলে কোথাও নাই। তো গেছে না দেখি,
হ্যাঁ, আর্থিং বান, আর্থিং আর্থিং আর্থিং, এই যে আর্থিং, এই যে
ঠিক না, গেছে না, তার গেছে না, ওই তার গেছে না, তার খুললে গেছে। হ্যাঁ বন্ধু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেটা হচ্ছে এই যে একটি ভয়ঙ্কর জায়গায় একটি ব্রিজ দেখা যাচ্ছে, একটি গাড়ি পিক আপ গেল। তো এখান থেকে মাঝে মাঝে হালকা দুই একজন করে লোক আসা যাওয়া করতেছে এখন, যেহেতু রাত একটু বেশি হয় নাই। তো এখানে
এই বাড়িটার মধ্যে ঘুরতে হয়, মানুষে কেউ যেতে না দিনের বেলা। এটা
তো লাইভে লোক আসে নাই, তো দেখামু ভালো লোক যদি আসে। তো বাড়িটা ক্লিয়ার দেখা যাচ্ছে না।
থাক না দেয় সামনে যা।
লাইন নাই, আছে একজন। হ্যালো বন্ধু, কেমন আছেন? ভালো আছেন? মাশাআল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। আশা করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, খাওয়া দাওয়া করেন, ঠিক মতো শরীরের যত্ন নেন। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকে আমার চ্যানেলটাই ঢুকবেন, ঢোকার পরে একটা ভিডিও দেখবেন, যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এই মুহূর্তে লাইভে কথা বলতেছি, তো আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য আমি লাইভ শুরু করছি। তো দৃশ্যগুলি একটু ভয়াবহ ভয়ানক দৃশ্য দেখাবো অবশ্যই। তো একটু লাইনে থাকেন, আমি ভয়ঙ্কর জায়গাটায় যাওয়ার জন্য চেষ্টা করতেছি, ইনশাল্লাহ অবশ্যই চলে যাব, বেশি দেরি হবে না। তো এখানে একদম
মাল আছে।
এই দেখেন একটা মাল বাসা রাখি রে ভাই, হ্যাঁ একের মাল। তো আমার একটু বাসায় যাওয়ার লাগবো, আমার এক দাদা ভাই আমার কাছে কিছু টাকা পায়,
দিয়ে আরেকটু ফোন দিয়ে আরেকজন আছে।
ধরো লাইন থেকে এক ভাই দুই এদিকে আয়। আজকে ডিমগুলি অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ, অনেক বড় বড় ডিম। তো ডিমগুলো এখন বর্তমানে বাজারে ভালো ডিম। বন্ধ করে দিব। দেখেন এখানে খুব ভালো বড় বড় ডিম আছে, পুষ্টিকর ডিম। হাই হাই। তো মহাজন সাহেব, আপনি ডিম কত করে বেচতেছেন? তো দেখেন ডিম অনেক ভালো ডিম। ডিম আদি কত? 55 টাকা। কেরা মোতালেবের মাছ? আমার ভাই, আমার বাইরে মাছ নিয়েছে, আমার খুঁজে গায়ে বাল ফলাবার বালের গপ্প কোন বই থেকে রঙের। আমার বাইরে মাছ নিয়েছে, আমার খুঁজবো কোন বাল ফলাইতে বাসা জানে না ই করুক গা। এখানে অনেক সুন্দর একটি দোকান, ভালো ভালো ব্র্যান্ডের মাল পাওয়া যায়। তো এই দোকানদার অনেক ভালো আছে, বাকিতে আপনার চাউল ডাউল সম্পূর্ণ মাল বিক্রি করে। তো সেটা এক মাস পুরো মাস খাবেন, মাস শেষ হলে।
না না, তো মাস শেষ হলে দাদা ভাই আপনি কিভাবে মাল বিক্রি করেন? মাল কি মাসিক বা কি খাওয়ান? নাই। তো যাই হোক, লজ্জা পাচ্ছে, তো মাথা উঠাচ্ছে না। তো বয়স্ক মানুষ, মুরব্বী, অনেক বয়স হয়েছে, ওনার হাতে অনেক টাকা রয়েছে। তো ওনার হাতে অনেক টাকা রয়েছে, অনেক টাকার মালিক। তো পরিবেশ বেশি ভালো না, পরিবেশ দেখে বোঝা যায় দিন ভাত খাইতে পারে না, দিন চলে না। কিন্তু ওনার ঢাকাতে 5টা বাড়ি রয়েছে। মিনিট একটার বেশি ভিউ আছে। কারণ কোন দিবি
কেন নাম্বারে ফোন দেন, কই আছে?
তোর আব্বারে?
হ্যাঁ।
তো যাই হোক, পরিবেশ দেখে বোঝা যায় দিন যাচ্ছে না, ও খুব অভাবে আছে, কিন্তু উনি অনেক টাকার মালিক। ঢাকাতে দুটা বাড়ি আছে, দুটা বাড়ি থেকে ভাড়া উঠে অনেক টাকা। তো আরেকটি জায়গা কিনছে, সেটাতে অবশ্যই কাজ ধরে নাই, অচিরে কাজ ধরবো। কিরকম বেচা কিনা করছেন আমদানি? লুডুস, এই টুস কিসের জন্য? এই টুস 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 কত করে এগুলি প্যাকেট? টুস কত করে? এটা ফ্রি? এটা কি এই লুডুসের সাথে ফ্রি? তো দেখেন অনেক বড় একটি প্যাকেটের লুডুসের প্যাকেট, একটি লুডুসের বড় প্যাকেটের সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো কি অবস্থা আছেন, কোথায় আছেন কমেন্টে জানান। তো আমি এই মুহূর্তে আছি একটি মুদির দোকানে। তো যে জায়গায় বসবাস করি সেটা হলো দক্ষিণ খারিপুর, সুমন মার্কেটের পাশে, গাজীপুর, গাছা থানা, টঙ্গী।
যাই হোক, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান নাই কোথায় আছেন, তো সেই বিষয়ে পারলে জানান, অবশ্যই ভালো লাগবে। তো যিনি আমাকে এই মুহূর্তে দেখতেছেন, তো দাদা ভাই অনেক ভালো মানুষ, আমার সাথে সংযুক্ত আছেন। তো আপনাকে একটু রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো আমার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল আছে বিদায় আমি লাইভে কথা বলতে পারতেছি। তো আমার কিছু হাসি খুশি ভিডিও ছাড়া আছে ইউটিউব চ্যানেলে, তো আশা করি আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ভালো ভালো কিছু ভিডিও ছাড়া আছে সেগুলি দেখবেন। আর যদি কোনো ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি এবং কি থাকবো। তো আপনাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে আমি আপনাদের পাশে থাকতে পারবো না, কারণ ভালোবাসা হলো সবচেয়ে বড় একটি জিনিস। যেখানে ভালোবাসা আছে সেখানে সবকিছু পাওয়া যায়, সেখানে সবকিছু আছে। তো তার জন্য আমি আপনাদের দোয়া চাই, অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। তো রাত্রে মোটামুটি খাওয়ার টাইম হয়েছে, তো অবশ্যই এখন ক্ষুধা লাগছে, কিছু খাবো। তো দাদা ভাই আপনি যে অনেক ভালো আমাকে, হ্যাঁ কেমন আছেন? তো বন্ধু যদি ভালো থাকেন তো এই মুহূর্তে আমাকে ভালোবাসেন তাহলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে ঢুকে কিছু ভিডিও ছাড়া আছে, কিছু হাসি খুশি ভিডিও আছে, সেগুলি দেখবেন। কি মজা তো বেছে না, তো মজা নাই। কি মজা খাবা কো?
খাইছি তো কটে খানা খাইছি একটা দিয়েছে আর একটা সোলাবো খাইছি
কোন খাবা? কোন ধরনের? হ্যাঁ
আর সোলাবো দরকার আমার। হ্যাঁ, তুই আরেকদিন আসবি, আমি যে সোলা এনে
হ্যাঁ বন্ধু বান্ধব তো আবিত্রা
এই যে আমার ভাড়া দিয়ে দেওয়া
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
ভালো আছেন। আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নালিতে বাড়ি,
নালিতাবাড়ি। এখানে কোথায় থাকেন?
এনে গাজীপুরা থাকি।
এই যে কোথায় থাকেন। আপনার পেশা কি, কি করেন?
আমার পেশা রিক্সা চালাই।
রিক্সা চালান। তা মোটামুটি কিরকম ইনকাম হয়? গেছে কেটে দিলে? হ্যাঁ
হুম, ডাইরেক্ট কাটেন, আবার ঢুকতে পারবেন, কারণ
হ্যাঁ
ডাইরেক্ট চাপতে পারাই পারবেন, আবার ঢুকবো।
লাইক দিচ্ছে একজনে, কিন্তু দেখছি মোটামুটি 20-22 জনে।
যে কোনো কাজ করলে ডাইরেক্ট চাপ দিয়ে আসবেন, আবার মনে হয় ঢুকলে আবার উন্টি থাকবো।
আর চালু করুন না দেরি করে। হ্যাঁ
না না না, চলো ভালো।
তোমার গেছে আয়
ওই জন্য দেখা যায় লাইট মেরে কত না, লাইট আছে তাই না?
লাইট কো।
এই দেন কারণ লাইট রেখে দিয়েছি, এই যে লাইট,
আমি চিনি না।
এই যে লাইট দেখবেন জানেন ভাই, ইনো কি করবেন, ইনো ভূত খায় ডাইরেক্ট ভূতের এলাকা।
তো লাইট আমার লাগবো অবশ্যই, যেহেতু যাইতেছি
অন লাইট অন অফ করেন, সমস্যা কি?
আনতে যেত না।
হ্যাঁ হ্যাঁ,
কি নিবা কি নিবা? এই কোথায়? স্যার স্যার স্যার, ঠিক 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 ঠিক। এই সুজন, এটা ভিডিও করবো, যাইতেছে না তো? হ্যাঁ
এটা ভিডিও গুলো হবে।
ঠিক। কি নিবা কও? দাও বিস্কুট নাকি?
এটি বিস্কুট দেবো, এই বিস্কুট, এই বিস্কুট।
ওই আমির গিয়া এত কিছু।
আপু নিজেরা বাবা যেতে পারি না।
ওই আমির গিয়া একটা বিস্কিট দাও,
তুই যাও, তুই যাও।
একটা বিস্কিট দাও। ওই যেটা, ওই যে একটা যেটা আছে। হ্যাঁ আর একটা দিয়ে দাও। নাই, লাইভ চলতেছে। আর জায়গা এটা কোনটা ভাই হয়? এটা কি বুড়া নাই? একবার আপন। তা তোমার বড় না ছোট? তোমার বড় ভাই না?
রেডি ভাইয়া?
আয়,
আম্মা তো এটা নিম না, এটা নিম না, অন্যটা নিম না, শক্ত দেখা যাবে। অন্যটা নিম।
এই এটা একটু পাল্টাই দাও, এটা পাল্টাই দাও, নিচে বলে জমে গেছে গা, শক্ত, পাল্টাই দেবো এটা। বেগগুলো জমাই না, এই জন্য এটা তো জমাই নাই, নিচেই যাই না, জমে গেছে গা, বেগগুলো জমাই না হবে
হ্যাঁ না
নিয়ে না, না নিয়ে যাও, নাক পাকবো। হ্যাঁ, এটা পাল্টাই নিছে। আমি গিয়া ওই বেটা একটাই পাল্টাই নিছে। ইয়া ডাকলো দেখেন নাকি আয়োগ দি দেখা দেওয়া যায় এটা।
সবুজ রে
হ্যাঁ
ওটি কারো
আয়োগ
শরীরে নিয়ে যায় গিয়া শরীর গেছে।
ডাক দেখ আয়োগ।
ও জয়া আবার তুমি আমরা ভাইয়া
না তুমি তোমার মার সাথে এমন খারাপ মনে খারাপ।
কে কে আমি একলা একলা যেতে পারি
তো যাই হোক, এটা কি অনেক জঙ্গল জায়গা, তো এটা আশেপাশে অনেক দূরত্ব কিছু বাড়ি আছে। তো সেখানে একটি ভাঙ্গা পুরানো বাড়ি আছে। তো সেই বাড়িতে দিনের বেলা অনেকে যেতে ভয় পায়, কারণ সেখানে মানুষের কাছে শুনি কি জানি থাকে।
না
কোনো হ্যাঁ
তাড়াতাড়ি আমি রান্নাই তুই যে কেন না খাওয়া বস রান্নাই
ওই নীল দিয়ে ধরে নিয়ে তো
তাড়াতাড়ি আমি কিন্তু
ওই যে ফ্যানের গুঁড়োটা।
ওটা
হ্যাঁ কোন তো কইছে দেব কি হইছে কখনি বাদ এন এন এ খালি আঙ্গুলের মধ্যে কই ফুলও নাই কিছুই নাই।
হ্যাঁ, আমি তো
এই ওষুধ দিয়ে দিয়েছে, আঙ্গুল ডোলা দিস,
কি বলে খাইতেছে এটা?
ও ডোলো এই মুখ আঙ্গুল দিয়ে আসছে টান দে, ও টান দে, হ্যাঁ টান দে, হ্যাঁ ওষুধ টান দে মুখ
আমার না তো কই ওষুধ দাও, বড়াই দাও।
না
কে?
উপরে টান দে,
হুম, আমার কে?
লাইনে নাই তো
ওই যে একজন আছে।
ওদের লাইক দিছে একজন, একজন লাইক দিছে। ধর এই ধর এবার তো বড়াই হারছ দেখি অবশ্যই না এন খুলছে, এন এন তো খোলা দেখা যায় না। বাস বন্ধ করে হাত ধরে দেয়
এটা কি হয়েছে তোর?
ওষুধ বাস পাতলা না গে, পাতলা না গে না
হ্যাঁ
গরম বয়ে ঠিকঠাক করে নেয় না।
হ্যাঁ, কই।
তো আমার সাবান দেওয়ার হবে,
কি দিছ না
ওষুধ দিছে পরে যাইতেছে গা।
নাক দিচ্ছে।
আসলে ভুল হবো না দোয়া পাগলা।
অন্তে দেখবে না আঙ্গুল নড়াবো করে, এবং নড়া, এবং নড়া,
এটা হয়েছে কি জানো?
এবং এবং
হ্যাঁ ভাই, এটা আঙুলের মধ্যে কইছে কি হৃদয় আছে না, হৃদয় সেটা নিয়ে কইছে।
আঙ্গুল ধরে মুসুর দিছে, নড়াবো না না
হ্যাঁ
আমার নাম।
এটা একটু করে দিই।
আতর।
আর তোর এটা ধরে দি থ আঙ্গুল দে
আজকে আঙুল যখন তাহলে
মায়ক এখন আস্তে আস্তে দিয়েছি না, ওই করিস না
একটা দিয়ে গেছে আমার হাত দিয়ে নতুন কাপড় চোপড়
কি বলাই।
আঙ্গ বা কোথায় বাঙ্গিয়াল আঙ্গ বাঙ্গিয়াল কেন কে দিয়ে দিবা নাকি? হ্যাঁ কে দিয়ে দিবা? দুলা চাকরি কথা কিছু খাওয়ায় না মেলা দিন।
নাকি হয়
না কেন আমি যদি বসলাম ব্যক্তি আঙ্গ নিচে গানাতে আমি খাওয়া হইতাম।
কয়টা বেছিলি?
520 টাকা।
এটা থই দিত ওই জন্য
হুম
ওই আর দুই ওই যে এত দিছি ওই হাতে ভাত খাস?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ ওই হাতে খাস, যে আঙ্গুল ওই আঙ্গুল দিয়ে ভাত খাস না তো না, ওই ওই আঙ্গুলো পড়ছে না, ওইটা সাবান দিয়ে দুই হারের সাথে। হ্যাঁ
এই দুলা একটা প্রিন্ট লিখছি, এটা কি বলবো?
কোন কিনলো স্যার?
এই গাজীপুর যাইতে বলা, বাস স্ট্যান্ড যাইতে বলা, কি থই না বাসপতি বা যাইতে বলা দুই দিনে প্রিন্ট।